নমস্কার বন্ধুরা, welcome to Unique On. I P L auction টেবিলে খুব বাজেভাবে হেগে দিল ভেঙ্কি মামা। ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা নাইট রাইডার্স নিল তেইশ কোটি পঁচাত্তর লক্ষ খরচা করে, এবং আরসিবি কলকাতার প্লেয়ারদের প্রতি তাদের ভালোবাসা, বারবার কেকেআরের কাছে হারার পর কেকেআর প্লেয়ারদের আবার দলে ফেরানো, আবার হারা, এই তাদের হয়তো চলতে থাকবে এই ব্যাপারটা, এই সার্কেলটা। এবং সেটা করতে গিয়েই কলকাতা নাইট রাইডার্সের কিছুটা কি বলবো আর কি, পেছন ফাটলো। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স তেইশ কোটি পঁচাত্তর লক্ষ দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে কিনলো। ভাই, ভেঙ্কটেশ আয়ারকে আমরা সবাই কে কেয়ারে চেয়েছিলাম, বাট এই টাকা খরচা করে ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে এই টাকায় তো আমি ভেবেছিলাম ফিল সল্ট চলে আসবে, বাট দুঃখের বিষয় হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের জন্য কলকাতা নাইট রাইডার্স এতটাই হন্যে হয়ে ছুটলো যে ফিল সল্টের মতো প্লেয়ারকে হারাতে হলো। ফিল সল্টকে কে কে আর ফেরাতে চেয়েছিল সেটা আমরা বুঝতে পেরেছি, এগারো কোটি পঁচিশ লক্ষ অব্দি বিট করেছিল। তবে যদি আমরা লাস্ট ইয়ার কলকাতা নাইট রাইডার্সের সাকসেস স্টোরির কথা ভাবি, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে সাকসেস দেওয়ার পেছনে ভেঙ্কটেশের থেকে অবভিয়াসলি ফিল সল্টের ভূমিকা বেশি ছিল। ভেঙ্কটেশ আয়ার অবভিয়াসলি তোমার দু হাজার একুশে নকআউটে পারফর্ম করেছে, লাস্ট ইয়ারও নকআউটে পারফর্ম করেছে, অনেকগুলো এবিলিটি খুলে দেয়। তা বলে ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা, ভাবা যায় এটা? আর এই বাজে সিদ্ধান্ত নেবার কারণেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে হারাতে হলো ফিল সল্টের মতো প্লেয়ারকে। কি আর করা যাবে? তবে আমার মনে হয় দুটো স্টিল ডিল কিন্তু কলকাতা তারপর করেছে, যেটা অবভিয়াসলি কলকাতাকে কিছুটা ম্যানেজ করে দিয়েছে। কুইন্টন ডিকক তিন কোটি ষাট লক্ষতে I think, হ্যাঁ তিন কোটি ষাট লক্ষই তো, সেই টাকায় কলকাতা নাইট রাইডার্সে এসেছে। এবার অবভিয়াসলি কুইন্টন ডিকক তারও এবিলিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, এবং কুইন্টন ডিককও ইয়ংই আছে, ফিল সল্ট যদিও আরও কিছুটা ইয়ং, তবে কুইন্টন ডিকক অবভিয়াসলি তোমার ইডেনের পিচ, পাওয়ার প্লে ভীষণ ভালো ইউটিলাইজ করতে পারবে, তারও পাওয়ার গেমটা পাওয়ার প্লেতে খুব ভালো। তবে ফিল সল্ট কারেন্টলি আমি তাকে বেটার রেট করি, বাট কুইন্টন ডিকক তিন কোটি ষাট লক্ষতে স্টিল ডিল নো ডাউট। এবং তার সঙ্গে তোমার রহমানুল্লাহ গুরবাজকেও কলকাতা নাইট রাইডার্স পেয়ে গিয়েছে দু কোটিতে। মানে তুমি তোমার দুটো ফরেন ওপেনার তাদেরকে পেয়ে যাচ্ছ পাঁচ কোটি ষাট লক্ষতে, যেটা ভালো ডিল, অবভিয়াসলি ভালো ডিল। তবে ভেঙ্কটেশের পেছনে যদি দশ বারো কোটিতে গিয়ে কেকেআর থেমে যেত, তাহলে হয়তো আমরা কুইন্টন ডিককের সঙ্গে ফিল সল্টকেও দেখতে পেতাম, সেটা হয়তো আরও বেটার কম্বিনেশন হতো। তবে সেখানে হয়তো Kolkata Knight Riders Indian pace bowling ইউনিটের সঙ্গে যেত, কারণ তুমি যদি কুইন্টন ডিকক আর ফিল সল্টকে দিয়ে ওপেন করাও, আর তার সঙ্গে তোমার নারায়ণ এবং তার সঙ্গে তোমার রাসেল তো খেলবেই, তোমাকে ইন্ডিয়ান বোলিং নিয়ে যেতে হতো। তবে এখন হয়তো গুরবাজ ব্যাকআপ ব্যাটসম্যান হিসেবেই থাকবে, কুইন্টন ডিকক মেন টিমের প্লেয়ার আসবে। বাট এতগুলো লেফট হ্যান্ডার হয়ে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স টিমে, কুইন্টন ডিকক, তোমার সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, প্রচুর লেফট হ্যান্ডার কিন্তু হয়ে যাচ্ছে। নীতিশ রানা আসবে কিনা আমরা আমরা জানি না, বাট অবভিয়াসলি কিন্তু ভেঙ্কটেশ আয়ারের কেসটাই কলকাতা নাইট রাইডার্স কিন্তু খুব বাজেভাবে হেগেছে। না মানে তোমরা বলো ভেঙ্কটেশ আয়ার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ কি ডিজার্ভ করে? এই অকশানের এখনো পর্যন্ত থার্ড হাইয়েস্ট পেড ক্রিকেটার কিন্তু হয়ে গেল Venkatesh Iyer. I love him man, don't get me wrong, ভুল ভেবো না আমাকে। ভেঙ্কটেশ আয়ার আমার ভীষণ পছন্দের প্লেয়ার, আমি তাকে ভালোবাসি, এবং সে যেরকম কেকেআরের জন্য প্যাশনেট, যেরকম খেলতে চায় কলকাতার জন্য, সব কিছু ঠিক আছে। বাট ভেঙ্কটেশ আয়ারের দামটাও তো বানিয়ে বাড়িয়ে দিয়েছো, এবং সেখানে দেখো তেইশ কোটি পঁচাত্তর লক্ষ ভীষণ বেশি, অনেক বেশি। মানছি ভেঙ্কটেশ আয়ার তোমাকে অনেকগুলো জায়গা খুলে দেয়, তোমাকে একটা অলরাউন্ডারের অপশান দেয়, রাসেল রমনদীপের পাশাপাশি আর একটা অলরাউন্ডার পেয়ে যাচ্ছ, এবং তার সঙ্গে এমন প্লেয়ার যে কিন্তু তোমার টপ অর্ডারে ব্যাট করতে পারে। তোমার যদি নারায়ণ অ্যাজ ওপেনার না চলে, তুমি ভেঙ্কটেশকে অ্যাজ ওপেনার খেলাতে পারবে, অথবা ভেঙ্কটেশকে তুমি তিনে বা চারে খেলাতে পারবে, দরকারে পাঁচে ছয়ে খেলাতে পারো, যে কোনো জায়গাতে সে ব্যাট করতে পারবে। ভীষণ ভালো, সব ঠিক আছে। এবং বারবার কিন্তু নকআউটে কলকাতার জন্য পারফর্ম করেছে। দু হাজার একুশের আইপিএল ফাইনালে নিয়ে যাওয়ার পেছনে ভেঙ্কটেশের বিশাল বড় ভূমিকা ছিল। দু হাজার চব্বিশ আইপিএল ফাইনাল বলো, আইপিএল কোয়ালিফায়ার ওয়ান বলো, সেখানে ভেঙ্কটেশ খেলেছে, কিন্তু তার যে প্রাইসটা তেইশ কোটি পঁচাত্তর লক্ষ, সেটা অতিরিক্ত বেশি মনে হচ্ছে। এবার দেখো ভেঙ্কটেশ আয়ারকে এইভাবে ফেরানোর দুটো কারণ আমার যেটা মনে হয়, একটা তো ভেঙ্কি মাইসোর আর এক ভেঙ্কি, তার কিন্তু সবসময় এটা ভাবনা চিন্তা থাকে যে আমাদের পুরনো দলটাকে ফেরাবো, চ্যাম্পিয়ন দলটাকে ফেরাবো। এটা করতে গিয়ে অনেক মেগা অকশন কেকেআরের খারাপও গিয়েছে। মাভিকে আট কোটি না সাড়ে আট কোটি দিয়ে কেনার কথা নিশ্চয়ই মনে আছে তোমাদের, এবং দু হাজার বাইশের আইপিএল মেগা অকশন কেকেআরের ভালো গেছিলো, এটা কেউ বলবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে সেটা একটা স্ট্র্যাটেজি। এবং চন্দ্রকান্ত পণ্ডিত, চন্দ্রকান্ত পণ্ডিত ভেঙ্কটেশ আয়ারকে বিশাল ভালোবাসে, বিশাল ভালো সম্পর্ক তাদের। আর ভেঙ্কটেশ আয়ার কেকেআর থেকেই উত্থান তার, সব কিছু ঠিক আছে, বাট তেইশ কোটি পঁচাত্তর লক্ষ ভাই ভাবা যায় না এতটা বেশি অ্যামাউন্ট দিয়ে। এবার এই অ্যামাউন্টটা খরচা করতে কলকাতা নাইট রাইডার্সের বাকি স্ট্র্যাটেজি কিন্তু পুরো ফাকটাপ হয়ে গেল। এবার তুমি যে একটা বিশাল কম্পিটিটিভ টিম এবার এখান থেকে বানাতে পারবে, সেটা ভাবনা চিন্তা করা একটু শক্ত মনে হচ্ছে। দেখা যাক বাকিটা কলকাতা নাইট রাইডার্স কি করতে পারে। তবে মানে তোমার অন্যরকম ভাবনা চিন্তা করা যেতে পারতো, ভেঙ্কটেশের বদলে তুমি অঙ্ক্রিস রঘুবংশী, নীতিশ রানাকে ফেরাতে পারতে, বা দেবদত্ত পাডিক্কাল টাইপের প্লেয়ারকে ট্রাই করা যেত, যদিও সে ভেঙ্কটেশের মতো অতটা হয়তো মানে টপ ক্লাস নয়, বা তুমি রাহুল ত্রিপাঠীর জন্য ছ কোটি সাত কোটি অব্দি যেতে পারতে। তো সেখানে কিন্তু যদি এতটাই তোমার বেশি খরচা করার হবে, তুমি তাকে রিটেন করে নিতে। তো এই স্ট্র্যাটেজিটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য ব্যাকফায়ার করতে পারে, কারণ আরও অনেক ভালো ভালো প্লেয়ার আসবে, অনেক প্লেয়ার ছিল, ভালো প্লেয়ারের তো অভাব নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো কলকাতা নাইট রাইডার্সের বাকি ভরসাটা কি জানো, বাকি যে পার্স পড়ে আছে সেই টাকায় কলকাতা ভালো ভালো প্লেয়ার কিনবে, সেখানে সম্পূর্ণ ভরসাটা থাকবে এবার তোমার কলকাতা নাইট রাইডার্সের যে স্কাউটিং সিস্টেম, সেই স্কাউটিং সিস্টেমের ওপর তারা কত ভালো ভালো প্লেয়ার তুলে আনতে পারে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা কলকাতা নাইট রাইডার্সের সিচুয়েশনের কথা বলি, সেখানে কলকাতার কাছে একুশ কোটি টাকা আছে এবং কলকাতার টিমে নটা প্লেয়ার আছে, যার মধ্যে হয়তো তুমি ফার্স্ট টিমের আটজনকে পেয়ে গেছো, গুরবাজকে আমি ব্যাকআপ হিসেবেই যদি ধরি, সেখানে তোমার ফার্স্ট টিমের এখনও তিন চারটে প্লেয়ার লাগবে, তার সঙ্গে তোমাকে ব্যাকআপ তুলতে হবে, স্কোয়াড কমপ্লিট করতে হবে, চাপের ব্যাপার হয়ে যেতে পারে সেটা। বাট then আপাতত কলকাতা নাইট রাইডার্স টিমটা কেমন দেখাচ্ছে, যদি আমরা ধরে নিই যে গুরবাজকে তিনে খেলাবে কে কে আর, সেখানে Quinton de Kock, Sunil Narine open, Gurbaz তিনে, ভেঙ্কটেশ চারে, রিঙ্কু পাঁচে, ছয়ে রাসেল, সাতে রমনদীপ, আটে হর্ষিত, বা আটে একটা অলরাউন্ডার শাহবাজ টাইপের যদি কাউকে পায় দেখতে হবে সেটা, দেন নয় হর্ষিত, দশে বরুণ, এই টাইপের একটা টিম কিন্তু হচ্ছে। তবে বোলিং আদেও কলকাতা নাইট রাইডার্স কি স্ট্রং বানাতে পারবে? হ্যাঁ জানি কলকাতার কাছে অলরেডি তেরো চোদ্দ ওভারের বোলিং আছে, ফজলহক ফারুকি টাইপের বোলার এনে কলকাতা টিম কমপ্লিট করতে পারে, বাট ভেঙ্কটেশকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ দেওয়াতে কিন্তু কলকাতার স্ট্র্যাটেজি অনেকটাই খারাপ হয়েছে, এটা আমরা বলতেই পারি। এবং ফিল সল্টের মতো প্লেয়ারকে মিস করা কিন্তু খারাপ ব্যাপার হতে পারে। আরসিবিতে গিয়ে চিন্নাস্বামীর পিছে কিন্তু ফিল সল্ট, লিয়াম লিভিংস্টোন যথেষ্ট মানে এক্সপ্লোসিভ একটা ব্যাটিং প্লেয়ার কিন্তু হতে পারে। বাকি তোমাদের মতামত জানিও কলকাতা নাইট রাইডার্সের এই অকশন স্ট্র্যাটেজি নিয়ে, পরে তো আমরা ডিটেলে আরও আলোচনা করবোই। আর বাকি যদি মেন কিছু মানে তোমাদের ডিলের কথা বলি যে কোন কোন প্লেয়ার কোন কোন টিমে গেছে, তো সেখানে আমাকে সব থেকে বেশি সারপ্রাইজ করেছে গ্লেন ম্যাক্সওয়েল। মাত্র চার কোটি কুড়ি লক্ষ টাকায় কিন্তু পন্টিংয়ের সঙ্গে গ্লেন ম্যাক্সওয়েল চলে যাচ্ছে পাঞ্জাবে। আরসিবি কিন্তু আরটিএমও করেনি, যেটা কিন্তু একটা মানে surprise deal. Jonny Bairstow unsold গেছে, গুরবাজ তো দু কোটিতে কেকেআর এসেছে, ফিল সল্ট এগারো কোটি পঞ্চাশ লাখে তোমার গেছে হচ্ছে আরসিবিতে। বাকি ডিলগুলোর কথা বললে সেখানে কিন্তু তোমার মিচেল মার্শ তিন কোটি চল্লিশ লক্ষতে লখনৌ সুপার জায়ান্টে গিয়েছে, মার্কাস স্টয়নিসকেও কিন্তু পাঞ্জাব কিংস তুলে নিয়েছে। পাঞ্জাবে আমরা জানতামই যে একটা কিন্তু আমরা অজি ফ্লেভার দেখতে পেতে পারি, আর এটা প্রেডিক্ট করেছিলাম তোমার কিন্তু মার্কাস স্টয়নিস অথবা লিয়াম লিভিংস্টোনের মধ্যে একজনকে পাঞ্জাব নেবে। তো এগারো কোটিতে পাঞ্জাব কিন্তু তোমার তুলে নিয়েছে হচ্ছে মার্কাস স্টয়নিসকে। বাকি রবিচন্দ্রন অশ্বিন কিন্তু আবার সিএসকেতে ফিরেছে, এটাও আমাদের একটা প্রেডিকশন ছিল। ন কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিন্তু রবিচন্দ্রন অশ্বিন সিএসকেতে ফিরেছে। হর্ষল প্যাটেলকে সানরাইজার্স হায়দ্রাবাদ নিয়েছে আট কোটি টাকায়, জেক ফ্রেজার ম্যাকগ্র্যাক ন কোটি টাকায় কিন্তু চলে গিয়েছে হচ্ছে দিল্লি ক্যাপিটালসে, আবার তারপর আরটিএম ইউজ হয়েছে, তার সঙ্গে কিন্তু ডেভিড ওয়ার্নার আনসোল্ড গিয়েছে এবং রাহুল ত্রিপাঠীকে তুলে নিয়েছে সিএসকে তিন কোটি চল্লিশ লক্ষ টাকায়। ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে ডেভন কনওয়ে, সেই ওপেনিং পার্টনারশিপটাও তারা ফিরিয়েছে কনওয়েকে ছ কোটি পঁচিশ লক্ষ টাকায় নিয়ে, এবং রাচিন রবীন্দ্রকেও কিন্তু ফিরিয়েছে হচ্ছে চেন্নাই সুপার কিংস আরটিএম করে, যেখানে রাচিন রবীন্দ্রকে চেন্নাই সুপার কিংস পেয়েছে চার কোটি টাকায়। আর তারই সঙ্গে সঙ্গে কিন্তু হ্যারি ব্রুক, তাকে কিন্তু দিল্লি ক্যাপিটালস নিয়েছে ছ কোটি পঁচিশ লক্ষ টাকায়। তবে হায়দ্রাবাদ, সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু অনেক কম দামে মাত্র এগারো কোটি পঁচিশ লক্ষতে ঈশান কিষানকে পেয়ে গিয়েছে। এবার সেখানে ভাবো, কলকাতা যে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ ভেঙ্কটেশ আয়ারের পেছনে খরচা করেছে, সেই টাকায় ঈশান কিষান আর ফিল সল্ট দুজনেই চলে আসতো, কোনটা বেটার ডিল হতো? কিছুটা তো হেগেছে ভেঙ্কটেশ আয়ারের জন্য ভেঙ্কি মামা। তার ব্যাপারটা হচ্ছে মানে পুরনো প্লেয়ারদের ফেরাবো এটা করতে গিয়েই সমস্যাটা হয়েছে। একটু যদি স্মার্টলি ভাবনা চিন্তা করতো, ফিল সল্টের মতো প্লেয়ারকেও ফেরানো যেত, তার সঙ্গে ঈশান কিষানও চলে আসতো। বাজে সিদ্ধান্ত, এটা তো আমাকে বলতেই হবে। বাট ভেঙ্কটেশ আয়ারের জন্য হ্যাপি সে কে কেআরে ফিরেছে। বাট ওভারঅল কে কেআরের যদি আমরা পয়েন্ট অফ ভিউ থেকে বলি, স্ট্র্যাটেজিক্যালি বলি, সেখানে কিন্তু কে কেআর খারাপ কাজ করেছে, এটাই আমাকে বলতে হচ্ছে। আর বাকি আমি এই ভিডিওটা মানে বানানোর আগে যেটা লাস্ট ডিল হলো সেটা হচ্ছে জিতেশ শর্মা গেল আরসিবিতে এগারো কোটিতে, সাত কোটিতেই পেয়ে যাচ্ছিল পাঞ্জাব আরটিএম ইউজ করে, তারা প্রাইসটা বাড়িয়ে এগারো কোটি করে দেয়। বাট ভাবো যে টাকায় আরসিবি ভেঙ্কটেশ আয়ারকে নিতে যাচ্ছিল তার থেকে কম টাকায় তারা জিতেশ শর্মা, ফিল সল্ট দুজনকে পেয়ে গেল। আরসিবি হয়তো লাভবানই হয়েছে ওই ডিলটা না হওয়াতে। বাকি দেখা যাক ভেঙ্কটেশ আয়ার পারফরমেন্স দিক ভালো খেলুক, সেটাই এক্সপেক্টেড। বাকি টিমটা কে কে আর কীরকম বানায় সেটা এবার ভগবানই জানে। তো তোমাদের মতামত জানিও ভিডিওতে কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।